Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। বরাবরের মতন সবসময় আপনাদের সাথে আমাদের দুঃখ সুখ আনন্দ সব কিছু ভাগাভাগি করি এবং শেয়ার করি। তো আপনারা এত এত সাপোর্ট করতেছেন আমাদের, খুবই ভালো লাগে। আপনাদের একটা কমেন্ট একটা কমেন্ট যে সময় পড়ি আপনাদের খুব আনন্দ লাগে, নিজের কাছে অনেক ভালো লাগে যে আমাদের দর্শক সাপোর্ট করতেছে, আমাদের ভাই বাদার আত্মীয় স্বজন যারা দূর প্রবাস থেকে দেখে সবাই সাপোর্ট করে, অনেক ভালো লাগে। তো দেখেন আমাদের রাকিব ভাইয়া এবং অন্তরা আপু, মানে মেহেদি হাসান, তারপরে ইয়াসিন ছিল, ওরা কত কষ্টের পরে প্রথম সিলভার বাটন আশা করছে, তারপর গোল্ডেন বাটন, এবার ডায়মন্ড প্লে বাটন পাইছে। তাদের জন্য আমরা দোয়া করি। দেখেন সারা বাংলাদেশের ভিত্তে এত এত চ্যানেলের ভিত্তে জাস্ট রাকিব ভাই আপনার ডায়মন্ড প্লে বাটন পাইছে। আসলে অনেক কষ্ট করছে দেখেই ফল পাইছে। তো রাকিব ভাই, অন্তরাপু, তোমাদের প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। আর তোমাদের ভিডিও কন্টিনিউ দেখি, আমরা অনেক সাপোর্ট করি। আমার এই ইউটিউবে আসার আরেকজন লোক আছে, সে হলো আমার বোনজামাই নবাবী কাপেল জান্নাত রাসেল। আপনারা চিনেন কি না, ভিডিও দেখেন কিনা তাদের জানি না, কিন্তু মোটামুটি ওরা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ওদের। তো রাসেল জান্নাত নবাবী কাপেল চ্যানেলের নাম। তো ও আমাকে অনেক সাপোর্ট করে, অনেক অনেক সাপোর্ট দিতেছে। প্রত্যেকটা পদক্ষেপে আমি তার কাছ থেকে জিগাইয়া নিতেছি। তো আমার এই ইউটিউবে উৎসাহ দিতেছে অনেক, আমি তাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমরা ঘুরতে আসলাম, আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের কষ্টের ভিডিও দেখেন, ব্লগ দেখেন না, ব্লগে কোনো ভিউ হয় না। তো আপনারা যদি একটু ব্লগটা কাইন্ডলি দেখতেন, একটু সাপোর্ট করতেন, আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক দূর যেতে পারতাম। আল্লাহ আল্লাহ সহায় থাকলে কেউ ঠেকাতে পারবে না, আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কেউই ঠেকাতে পারবে না। উপরে আল্লাহ, নিচে আপনারা। আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ অনেক দূর যেতে পারবো। আর একটা ইউটিউবারের স্বপ্ন থাকে যে সে একদিন সিলভার বাটন পাবে, তার এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হবে। তো এটা অনেক আনন্দের বিষয়। অনেক কষ্ট করি ভিডিও বানাইতে গেলে, সারাদিন দোকানদারি কইরা বাসায় ইয়া মানে একটা ভিডিও বানাইতে গেলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিও বানাই। একটা কন্টেন্ট ক্রিয়েটার যে কীভাবে তার নিজের লাইফ সেটেল করে, যে কত কষ্ট করে তা আগে জানতাম না। এখন বুঝি যে বড় বড় ইউটিউবার যারা আছে তারা এই পর্যায়ে কীভাবে আসছে, তার মাথার ঘাম পায়ে ফেলাই করলেন এই পর্যায়ে তারা আসছে। তো আসলে আমরা তো ভিডিওটা এক নজর দেখি, দেখা টান দেওয়া জায়গা। একটা মানুষ একটা ভিডিও বানাইতে গেলে যে কত পরিশ্রম করে তা বলে বোঝাতে পারবো না। আমি এখন বুঝি যে না, একটা ভিডিও কন্টিনিউ করতে গেলে অনেক কষ্ট হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।